আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি কিন্তু রোজা বেবি কালেকশনে। তো ভাইয়া আজকে আমাদের কি দেখাবেন মূলত?
আজকে কিছু দোলনা দেখাবো আপনাদেরকে, বাচ্চাদের দোলনা, যা খুব নিম্ন দামে থাকছে, কিন্তু কোয়ালিটি ভালো থাকছে, প্রাইসটাও মোটামুটি খুব রিজনেবল প্রাইসে থাকছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে আমি শুনলাম যে আপনি নাকি 1350 টাকায় দোলনা দিয়ে দিবেন।
সেক্ষেত্রে হ্যাঁ, এই জন্য নিম্ন প্রাইস বললাম আর কি, যে এটা এই দামে সবাই এফোর্ড করতে পারবে ইনশাল্লাহ।
<laughs> এখন এটাও কি সম্ভব ভাইয়া?
হ্যাঁ, এটাও সম্ভব। সাথে ডেলিভারি চার্জটা ফ্রি, সাথে একটি ইউরিন ম্যাটও ফ্রি পাবেন,
ও, মানে আপনি 1350 টাকায় দোলনা দিয়ে আবার ডেলিভারি চার্জও ফ্রি, এটা কিভাবে সম্ভব?
ডেলিভারি চার্জও ফ্রি, আবার সাথে এরকম একটা ইউরিন ম্যাটও ফ্রি পাবেন।
মানে কি ভাই, তাহলে দাম কত পড়লো?
হ্যাঁ,
আমার তো মনে হয় যে 500-600 টাকা পড়লো মনে হয় দাম।
এরকমই বললো, এই জন্য বললাম যে নিম্ন কোয়ালিটি প্রাইস আর কি।
<laughs> যাক আলহামদুলিল্লাহ।
আর আরেকটা বিষয়, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স নাই, কোনো কিচ্ছু নাই, প্রোডাক্ট
জি, মানে তার মধ্যে আবার মানে অ্যাডভান্সও করা লাগবে না।
অ্যাডভান্স করা লাগে না। কারণ হলো কি, আমি এই বিষয়টা ভেঙে বলি, আমাদের ভিডিওগুলো কেটে কেটে নিয়ে অনেকেই আপনার ভিডিও বানায়, 200 টাকা 300 টাকা অ্যাডভান্স নিয়ে তারপরে হলো প্রোডাক্ট আর দেয় না, অ্যাডভান্সটা রেখে দেয় কেটে আর কি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, আমরা শুরুর আগে আপনার ঠিকানাটা একটু দেখে নিই।
আমাদের ঠিকানা হলো Dhaka New Market City Complex, দ্বিতীয় তলা। আমি কার্ডটা দেখাই দিচ্ছি আপনাদের, এই যে Roza baby collection, Dhaka New Market,
জি জি জি, কার্ডটা একটু দেখে দেন। জি জি, Roza, জি Roza baby collection, shop number হচ্ছে 48, New Market City Complex, Biswas Builders.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দ্বিতীয় তলা, হ্যাঁ ফার্স্ট ফ্লোর বলে ইংলিশে, বাংলায় দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
জি
যে 1350 টাকার দোলনাটা আজকে, সেটা হলো এটা, সাথে তো ইউরিন ম্যাট।
জি জি জি, তাহলে প্রথমে যেটা দেখবো 1350 টাকা, যেটা মানে ধামাকা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ, ধামাকে দিয়ে শুরু করতে চাচ্ছি।
জি ভাই, এটা কি প্লাস্টিকের নাকি আবার?
না, এটা হলো অ্যালুমিনিয়াম এমএস বলে আর কি, এমএস।
<laughs> আচ্ছা আচ্ছা, এর মানে আমি দুষ্টামি করলাম আর কি, যে 1350 টাকায় কি আবার প্লাস্টিক দিয়ে দিল নাকি?
না না না, কোনো সমস্যা নাই, প্লাস্টিক পাওয়া কষ্টকর এখন যে অবস্থা।
না, খুবই কোয়ালিটি ফুল ভিউয়ার্স, আপনারা যদি দেখেন দারুণ।
হ্যাঁ,
আমি এক কথায় যদি বলি দারুণ, আপনারা নিতে পারেন কোয়ালিটিটা। জি ভাই, এটা ডিটেইলসটা একটু বলেন।
আবার আমি প্লাস্টিক কিনা আপনি জেগে দেখাই দিচ্ছি, দেখেন কিচ্ছু হবে না দোলনা, যত উপর থেকে ফালান দোলনা কিচ্ছু হবে না।
রে বাবা,
এটা হলো দেখছেন স্টিলের একটা আওয়াজ করলো, এটা 1350 টাকা পাচ্ছেন অনলি, 1350 টাকা।
মাশাআল্লাহ। জি জি, অনলি 1350। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখব?
এরপরে আমরা যাবো একটু এসএস এর দিকে।
জি
অনেকে যে একটু জং ধরবে না এরকম এসএস এর দিকে চায়।
হ্যাঁ, একটু আর একটু হেভি কোয়ালিটি চাই।
হ্যাঁ, একটু হেভি কোয়ালিটি, স্টার কাজ করা আছে।
আমি যদি একটু দেখাই দিই ভিউয়ারদেরকে, একদম 100% এসএস এর কিন্তু, কেমন একদম জং মরিচার হ্রাসের গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ,
তো এই হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে দোলনার। ভাই সাইজটা কি হবে বলতে পারবেন?
এটা সাইজ হলো 2.5 ফিট আছে এদিকে, লম্বায় আছে 3 ফিট, হ্যাঁ উচ্চতাও 3 ফিট আছে।
আচ্ছা আচ্ছা, 3 ফিট না? ও আচ্ছা,
আর এটা ঝং মরিচা ধরার কোনো চান্স নাই।
জি
এটার সাথে ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ক্যাশ অন ডেলিভারি.
জি জি, মাশাআল্লাহ।
Cash on প্রাইস এটা আমাদের পূর্বে মূল্য ছিল, মানে বর্তমান প্রাইস হলো আমাদের 3000 টাকা, কিন্তু আমরা এখন আপনার ভিডিও থেকে আমরা 2500 টাকা করে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস।
আর প্রাইসটা কত দিচ্ছেন ভাই? জি জি জি, মাত্র 2500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছে কিন্তু এই এসএস এর এই দোলনাটা।
জি, মাত্র 2500 টাকা দোলনাটি।
জি, তারপরে নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো, তারপরে একটু হেভি কোয়ালিটি দেখাবো, আর একটু হেভি, যারা একটু লাক্সারিটাই পছন্দ করে, হ্যাঁ, তাদের জন্য হলো এটা হলো 501 মডেল, এটা
আর একটু হেভি। জি জি একটু মানে পশ টাইপের আর কি। জি, ওয়াও, দারুণ। আপনারা যদি একটু কোয়ালিটিটা একটু দেখেন, আমি যদি একটু দেখিয়ে দিই, দারুণ, মানে অসাধারণ।
অসাধারণ,
তারপরে আপনি দোলনাটাও দেখতেছেন, দারুণ, খুবই কোয়ালিটিফুল। নিচে কিন্তু আবার দেখেন সাপোর্ট দেওয়া রয়েছে, আপনারা সাপোর্টিং ই পাবেন, যাতে অনেক হেভি ওয়েট হলেও কিছু হবে না আর কি।
কিছু হবে না। এটার প্রাইস আমরা 2500 টাকা দিয়ে দিচ্ছি, এটাও 2500 টাকা দিয়ে দিচ্ছি, delivery charge free, cash on delivery, আবার একটা ইউরিন ম্যাটও ফ্রি।
জি, এটাও 2500, মানে delivery charge free, cash on delivery. মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, তারপরে দেখাবো একটু হেভি কোয়ালিটি, যারা কি যে একটু বাচ্চা হেলদি হয়, তারপর যে ভাই আমার রিস্ক নিতে চাই না, একটু হেভি কোয়ালিটি দোলনা নিব, তাদের জন্য হলো প্রথমে শুরু করি এমএস এর ব্যারিকেড দেয় এটা দিয়ে।
হুম, জি জি জি, আরো একটু হেভি কোয়ালিটি লাগবে।
এটা চারিদিকে দেখেন গ্রিল করা, ফ্রেম করা, নিচেও গ্রিল ফ্রেম সবকিছু দেয়া আছে, ফুল বাতাস ঢোকার জন্য অপশন আছে, মশারি আছে, হ্যাঁ।
ওয়াও, জি জি জি, খুবই সুন্দর। জি জি জি, খুবই সুন্দর। আচ্ছা, আবার নেট দেওয়া আছে, সবই দেওয়া আছে।
তারপর চেইন সিস্টেম, সাইডে সুন্দর কাজ করা আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চেন সিস্টেম আছে, আপনারা যদি দেখেন চেন সিস্টেম, সাইডে আবার কাজ করা আছে সুন্দর, মানে হ্যাঁ আরো সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, সাইডে সুন্দর কাজ করা আছে, চাকাও আছে।
আবার কিন্তু প্রত্যেকটার সাথে হুইল থাকবে কিন্তু, কেমন হুইল থাকবে। জি
এটার প্রাইসটা দিচ্ছে, এটা দুইটা কালার হয়, প্রত্যেকটাই দুইটা করে কালার আছে, এটারও দুইটা কালার আছে তেমন।
জি জি,
এটার প্রাইস দিচ্ছে অনলি 3000 টাকা, delivery charge free, cash on delivery, urine mat free,
মাশাআল্লাহ, এটা মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 3000 টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন।
যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। জি ভাই, এরপরে
হ্যাঁ, তারপরে হলো এসএস এর সব থেকে হেভি কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল।
মানে এর থেকে হেভি বাজারে নাই।
না, এখন যেগুলো আছে সবগুলোই অনেক হেভি হেভি।
জি জি
এগুলোর একটা ফেসিলিটি আছে কি, আপনি যখন ধরেন এইভাবে তো দোলনা আছেই, ব্যারিকেড সিস্টেম, যখন মন চাইলো বাচ্চাকে বেডে রাখবেন, দোলনা সরাই দিলেন, এই দেখেন আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গেল।
জি, হুম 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 হুম। ও, আবার আলাদা করে বাচ্চাকে সাইডে আপনি চাইলে কিন্তু সাইডে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, এটার সাথেও মশারি আছে, বাচ্চাকে শোয়াতে পারবেন,
মানে ধরেন আপনি একটু বাইরে কাজ করতেছেন, আপনি চাইলে কিন্তু এটা নিয়ে আপনি বাচ্চাকে শুইয়ে দিয়ে সাইডে আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ কাজ করতে পারবেন, এত ফেসিলিটি ভালো দেওয়া আছে।
জি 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 জি, হ্যাঁ, মানে অনেক মোটা, অনেক মোটা পাইপ ইউজ করছে ভাইয়া।
এই যে সাইডের ডিজাইন গুলো খুব সুন্দর, মোটা পাইপ ইউজ করা আছে, 100% চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন।
আর এগুলো এসএস এর তো না ভাইয়া? জি, আচ্ছা, আবার হুইলারও দেওয়া আছে দেখেন, এই দিক থেকে সেদিক আপনারা নিতে পারবেন, ম্যাটও দেওয়া আছে। আলহামদুলিল্লাহ কোয়ালিটি খুবই ভালো। ভাই প্রাইসটা যদি একটু বলতেন।
কোয়ালিটি খুব ভালো।
এটা
এটা প্রাইস দিচ্ছি আমরা সব ভিডিওতে এটা 6500 টাকা প্রাইস ছিল, আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে 5500 টাকা প্রাইস, এটা অনলি 5500 টাকা প্রাইস এটা।
অনলি 5500, আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছে, আবার urine mat ফ্রিও আছে।
Delivery charge free, urine mat free, cash on delivery,
যাক আলহামদুলিল্লাহ, আবার cash on delivery.
cash on delivery.
আচ্ছা, এরপরে কোন কোয়ালিটিটা দেখবো ভাই আমরা?
তারপরে দেখাবো একটু গোল্ডেন কাজ করা আছে, গোল্ডেন কাজ করা, এই যে খুবই সুন্দর লেটেস্ট একটা মডেল, এটা আজকেই আসছে আমাদের কাছে, খুবই সুন্দর 8 চাকার মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা 8 চাকা, হ্যাঁ নিচে হুইল আছে, উপরে হুইল আছে, হ্যাঁ আবার এই যে
গোল্ডেন কাজ। জি, এই যে এটা আর কি না, এই যে গোল্ডেন কাজ, নাইস নাইস। জি ভাই, জি, এটা আবার 8 চাকা না? আচ্ছা, নিচেরটা তো হুইল আছে না? এই দেখেন নিচেরটার মধ্যে হুইল পাবেন, উপরেরটা তো হুইল পাবেন আর কি।
দুইটা সুন্দর সুন্দর খেলনা আছে,
আর খেলনাও আছে এটার মধ্যে, মানে আপনি দাম যত বেশি দিবেন তত মধু বেশি পাবেন আর কি, সেটাই।
তত মধু বেশি বেশি পাবেন। হ্যাঁ, এটা হলো আসলে। এই দেখেন, অনেকে বলে যে ফ্লোর টাচ মশারি হয় কিনা, দেখেন আমাদের একদম একদম মিশুক মশারি।
হ্যাঁ জি, একদম ফ্লোরটা আছে, রাইট।
এই যে সুন্দর দোলনা দিয়ে শুরু করবেন, দোলতেই থাকবে, দোলতেই থাকবে।
আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইস কত রাখছেন? এটা
এটা আমাদের ৬,৫০০ টাকা, ডিসকাউন্ট প্রাইস ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০। আবার কি delivery charge free, cash on delivery, আবার ইউরিন ম্যাটও ফ্রি, রাইট।
Delivery charge free, cash on delivery, urine ম্যাটও ফ্রি, সবকিছু ফেসিলিটি দিয়ে দিচ্ছি।
জি, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো এই যে এটা হলো অনেক হেভি দোলনা, ওগুলোর মতো আর কি,
জি, আচ্ছা আচ্ছা, কিন্তু আরো ওয়েট আর কি এটা।
আরো ওয়েট। এটা প্রায় 9 কেজি ওজন আছে।
হ্যাঁ, এটা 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 হ্যাঁ, এটার পাইপটা অনেক মোটা, মানে ওগুলার থেকে এটার পাইপটা অনেক মোটা আছে।
এটা দেখছেন কত মোটা, অনেক মোটা।
আর এটা আলহামদুলিল্লাহ আপনার এটা অনেক মোটা, চাকা দুইটা ডাবল হুইলার আছে।
নিচে কিন্তু চাকা আছে, চাকা লাগাইনি।
এটা তো হুইল পাবেন, নিচেটা তো হুইল পাবেন, এবং মশারি দেওয়া আছে, বড় মশারি, খেলনা আছে, সবই আছে আলহামদুলিল্লাহ। তো এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটাও ৫,৫০০ টাকা।
এটাও ৫,৫০০ টাকা।
আজকে শুধু আপনার ভিডিওর জন্য আমরা আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি।
জি না, অনেক ডিসকাউন্ট ভাই, আমরা তো অনেক ব্লগ টক করি, আসলে এত রিজনেবল প্রাইসে আসলে ভাইয়ার দোকান ছাড়া সম্ভব না।
হ্যাঁ, সম্ভবই না।
তো যাই হোক, এরপরে কোন কোন মডেলটি দেখবো ভাইয়া?
এরপরে দেখাবো হলো
জি,
এই যে RR1, RR1,
RR1, RR1। আচ্ছা, তারপরে যারা মডেল মনে থাকবে না তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভাইয়াকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে কিন্তু ভাইয়া আপনাদেরকে ডিটেলসটা বলে দিতে পারবে।
এই যে এটা প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, এটা একটু সাইডের ডিজাইনটা একটু চেঞ্জ আছে,
জি, এটা একটু ডিজাইনটা চেঞ্জ আছে।
এটাও ৫,৫০০ টাকা,
আসলে কোয়ালিটি শেষ নেই, আপনি টাকা যত দিবেন তত কোয়ালিটি ভালো পেতে থাকবেন।
তত ভালো পাবেন, ভালো পাবেন। হ্যাঁ, তারপরে দেখবো আমরা এগুলো উপর থেকেই দেখাই।
জি
এই যে এটা চারিদিকে ডিজাইন করা আছে, এটাও ৫,৫০০ টাকা।
হ্যাঁ, এটা উপর থেকে দেখায়। আচ্ছা, এটা প্রাইসটা আমরা বলি নাই মনে হয়, এটাও ৫,৫০০।
হ্যাঁ, এখানে যা আছে সবগুলো ৫,৫০০ টাকা করে।
ও, তার মানে সবগুলোই ডিজাইন আলাদা।
হ্যাঁ, এবারে যে আপনি যদি অন্য অন্য পেজে কিনতে যান, এগুলো ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা প্রাইস পড়বে।
জি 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 জি, এটার কোয়ালিটিটা তো একটু অন্যরকম মনে হচ্ছে ভাই।
আবার ক্যাশ অন ডেলিভারি দিবে না, অ্যাডভান্স চাবে। তারপরে কি বলে, হ্যাঁ এটা হলো একটু আধুনিক স্টাইলের
হ্যাঁ, একদম নাইস। এগুলা মূলত আমি দেখছি ফরেনার বেবিদের বাসায় দেখছি এরকম।
তাদের জন্য। হ্যাঁ, এখন আমরা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটাও ৫,৫০০ টাকা, এটাও ৫,৫০০ টাকা, এটাও ৫,৫০০ টাকা,
ও, এটাও ৫,৫০০, এটাও ৫.৫। মানে নেক্সট লাস্ট আমরা যে কয়েকটা দোলনা দেখছি এগুলো কিন্তু সবই ৫,৫০০ টাকা।
প্রত্যেকটাই ৫,৫০০ টাকা করে
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন এবং সাথে কিন্তু ইউরিন প্যাড ফ্রি পাচ্ছেন এবং ক্যাশ অন ডেলিভারি, মানে কোনো টাকা বুকিং এর প্রয়োজন নাই।
ক্যাশ অন ডেলিভারি। না, আমাদের ডেলিভারি প্রসেসটা আমরা স্টেড ফাস্টে দিয়ে থাকি।
তো ভাইয়া ডেলিভারি প্রসেসটা যদি একটু বলে দিতেন।
আপনি শুধু নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা আমাদের ইনবক্সে করে দিবেন, আর কোন প্রোডাক্টটা লাগবে এটা দিবেন। দেওয়ার পরে ইনশাল্লাহ 2 দিনের মধ্যে প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে। প্রোডাক্ট দেখে চেক করে তারপরে হলো টাকা পে করবেন।
যাক যাক, জি। তো ভাইয়া যে কেউ যদি শপে এসে প্রোডাক্টটি নিতে চায়, শপ অ্যাড্রেসটি?
আর আমাদের সব অ্যাড্রেসটা হলো Dhaka New Market City Complex. New মার্কেটের পাশে যে 20 তলা বিল্ডিংটা, এইটা সিটি কমপ্লেক্স, দ্বিতীয় তলা রোজা বেবি কালেকশন।
জি জি জি
সিঁড়ি দিয়ে উঠে একটু ভিতরে চলে আসবেন, একটু ভিতরে চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
জি জি। আর আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তো আছে, ওই জায়গায় যোগাযোগ করলে তো আপনি নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, তারপরে দেখাই দিই।
জি,
এটা হলো
এই নাম্বারেই যোগাযোগ করবেন ভাইয়ার সাথে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আরো একটি নাম্বার আছে, হ্যাঁ
এবার ভাইয়ার সাথে কথা বলে আপনারা শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আজকে ভিডিও এই পর্যন্তই, আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।